আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আসসালামু আলাইকুম। আবুল সরকার এবং তার কুলাঙ্গার বাহিনীর জন্য যাদের মায়া হচ্ছে, যারা প্রতিবাদ জানাচ্ছে, তাদের জেনে রাখা উচিত বা জানা উচিত তাদের কুলাঙ্গার আবুল সরকার অর্থাৎ বাউল শিল্পী আবুল সরকার কি বলেছে। আল্লাহ তাআলার পবিত্র কোরআনের আয়াত বাউল শিল্পী আবুল সরকার সে বলছে যে আল্লাহ নাকি এক এক সময় এক এক কথা বলে, অর্থাৎ আল্লাহর কথার কোনো ঠিক নেই, আল্লাহর কি মুখ নাকি গুদ, এই ধরনের কথা বলেছেন আবুল সরকার। এরপরেও এদেশের মানুষ, এদেশের মুসলমানরা এই কুলাঙ্গারের বাচ্চাকে ছেড়ে দিবে? সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি কিছু নাস্তিক ইসলাম বিদ্বেষী শাহবাগী গাঁজাখোরেরা তারা আবুল সরকারের পক্ষে দাঁড়িয়েছে। এমনকি বিশেষ করে একজন নায়িকাকে দেখলাম, এই কুলাঙ্গার মহিলা আবুল সরকারের পক্ষে কথা বলছেন এবং বলছেন যে আবুল সরকার এবং তার অনুসারীদের উপরে যারা হামলা করেছে তারা হচ্ছে জামাত শিবিরের লোক। অর্থাৎ আওয়ামী লীগ যেরকমভাবে কোনো কিছু মোকাবেলা করতে হলে সেটিকে জামাত শিবির ট্যাগ দিয়ে তারপরে আক্রমণ চালাতো। সুপ্রিয় দর্শক, সেই একই ট্যাগ এই কুলাঙ্গার মহিলার মুখে। সুপ্রিয় দর্শক, আমি দুঃখের সাথে একটি জিনিস লক্ষ্য করলাম, এনসিপির পক্ষ থেকে আবুল সরকারের পক্ষে এবং তৌহিদি জনতার বিপক্ষে বিবৃতি দিয়েছে। এমনকি উপদেষ্টা মাহফুজ আলমও আবুল সরকারের বাহিনীর পক্ষে দাঁড়িয়েছেন। সুপ্রিয় দর্শক, এই কুলাঙ্গার বাউল শিল্পী আবুল সরকার আমাদের মহান রব আল্লাহ তাআলার কথাকে কি বলেছে এবং আল্লাহ তাআলার মুখ না গুদ এই ধরনের মন্তব্য করেছেন, কতটা জঘন্য মন্তব্য করেছেন। এর পরেও একে শুধু গ্রেপ্তার নয়, এর বেঁচে থাকার কোনো অধিকারই নেই, এর বেঁচে থাকার অধিকার সে হারিয়ে ফেলেছে। সুপ্রিয় দর্শক, কি বলেছে একটু শোনেন।
350 বৎসর আদম হাওয়ায় তুমি কান্দাইছিল কত জায়গায়, বিচার নাহি কইরাছিল তার। যদি বিচার হইয়া থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাজার? যে গন্ধমের অপরাধে অপরাধী বানাইয়া কাম বানাইছো তুমি, গন্ধম গাছ বনছো তুমি, আর আদম হাওয়া শখ করে একটু খাইছে, তুমি তারে গাড় ধরে দিলে বাইর করে। 350 বছর কাঁদলো, তুমি তারে ক্ষমা করলে না। যদি তুমি ক্ষমাই করতে, তাইলে আমারে যদি এলাকার মানুষ কোনো অন্যায়ের কারণে তোর মানিকগঞ্জ জেলায় থাকতে পারবি না, দিব না।
কিংবা আমার বাড়িতে আমার গ্রামেই থাকতে দিবে না। এটা যদি আমার ময় মুরব্বী, আমার মাতবর প্রধান যারা আছে তারা যদি সিদ্ধান্ত নেয়, নিঃশর্ত ক্ষমা চাবি, পায়ে ধরে মাপ চাবি, নইলে এই বাড়ি থেকে বাইরে যাবার জীবনে এই বাড়িতে আসতে পারবি না। আমি যদি ক্ষমাই চাই, পাও ধরে মাফি চাই, অন্যায় করছি, ভুল করছি, আমার মাফ করে দেন। মুরব্বীদের দয়া হইলে আমার যদি ক্ষমা করে দেয়, আমার ওই বাড়ি থাকবার দিব না। আদমের বাড়ি কোন জায়গায় বুঝেন নাই? আদমের বাড়ি কোন জায়গায়? আদমের বাড়ি হলো জান্নাতে। মাহফুজ হাসান বাবাজি 200 টাকার মাধ্যমে পুরস্কার করেছে। তা আমার যদি মাফ করেই দেয় তাহলে তো আমার বাড়িতে আমরা থাকবার দিব নাকি? আদমের বাড়ি হলো জান্নাতে। 350 বছর কান্নাকাটি করছে, তোমার কাছে ক্ষমা চাইছে, তুমি তারে ক্ষমা করে যদি দিয়ে থাকো তাহলে আদম আবার ফিরে জান্নাতে যাব, তা না করে দুনিয়া তার রাখছিল কেন? তাই বলছে 350 বছর আদম হাওয়ায় কান্দাইলা কত জায়গায়, বিচার নাহি করে জেলে তার। যদি বিচার হয়ে থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাঝে? আমার কয় গোপনের ধন রাখবে গোপন, তবে কেন করলে এমন, কে তোমায় দেখালো স্বপন, কার স্বপনে ঘুম ভাঙিলে। গানের ছন্দটা প্রথম, আহাত গোপন কিসের তরে, কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে। কয় যে ব্যক্ত যখন হইছি তাহলে কিন্তু আর সারা রাত্রে কোয়া যাব না, আল্লাহ তোমার দেহি নে। এইটা কোয়া যাইব না। না আমি এটা কমুকে, আমি এটা কমুকে, আমার কিছু বিষয় আদি আছে, এটা হইলো খালি তুলে তুলে ধরুন। আল্লাহ নিরাকার, আমরা শুনি নিরাকার হলো যার আকার নাই, যার আকার নাই তারা তো দেখাও যায় না। এখন আমার কোয়া যাইব না যে আল্লাহরে দেখি নেই, কিন্তু কোয়া যাইব না। যাক বাজান, আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি ইশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ আছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এই কথা শোনার পরে কোনো মুসলমানের সন্তান যার শরীরে মুসলমানের রক্ত আছে সে কি বসে থাকতে পারে? তো আবুল সরকারের বিরুদ্ধে তৌহিদি জনতা তারা ক্ষিপ্ত হয়ে প্রতিবাদ জানিয়েছেন, মিছিলের আয়োজন করেছেন, কর্মসূচি দিয়েছেন। আর আবুল সরকারের কুলাঙ্গাররা তারা পাল্টা কর্মসূচি দিয়েছে। পরবর্তীতে তৌহিদি জনতার তাড়া খেয়ে তারা পালিয়ে গিয়েছে, কিছুকে উত্তম মাধ্যম দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এটির প্রতিবাদ জানাচ্ছেন বাংলাদেশের কিছু কুলাঙ্গাররা। যারা প্রতিবাদ জানাচ্ছেন, কেউকে দেখলাম শাহবাগী, কেউ নায়িকা, কেউ গায়িকা এবং বাংলাদেশের কিছু সুশীল সমাজ। আমি এ সকল সুশীলদের মুখে যখন আল্লাহ তাআলাকে নিয়ে এবং আল্লাহ তাআলার মুখ না গুদ এই ধরনের মন্তব্য করলেন, নাউজুবিল্লাহ, এত বড় বড় কথা বলার পরে এবং সে বলছেন আল্লাহ তাআলা নাকি কথা দিয়ে কথা একটাও ঠিক নেই, আল্লাহ এক এক সময় এক এক কথা বলেন, আল্লাহর কথার আগা মাথা কিছু নেই, এই ধরনের মন্তব্য যখন করে তখন এই সুশীল কুলাঙ্গারগুলো কোথায় ছিল? যারা শাহবাগী, গাঁজাখোর, নাস্তিক, ইসলাম বিদ্বেষী তাদের কথা বাদ দিলাম, তারা তো ওর পক্ষে নেবে, কিন্তু যারা সুশীলরা আছেন এই কুলাঙ্গারগুলো কোথায় ছিল? যখন আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, কোরআনের আয়াতকে নিয়ে এভাবে ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে, তখন এই কুলাঙ্গারের বাচ্চাগুলো কোথায় ছিল? এই সুশীল কুলাঙ্গার কিছু দেখলাম সাংবাদিকদেরকে, কিছু সাংবাদিক, কিছু সুশীলরা তারা পক্ষে কথা বলতেছেন, এমনকি মাহফুজ আলমের মতন ব্যক্তি সেও তাদের পক্ষে কথা বলছেন। কথা বলছেন এনসিপি নেতারা, এনসিপি বিবৃতি দিয়েছেন এই বাউল শিল্পী আবুল সরকারের সমর্থকদের পক্ষে। সুপ্রিয় দর্শক, অন্যদিকে এই প্রতিবাদ, এটিকে জামাত শিবির ট্যাগ দেওয়া হচ্ছে। তো জামাত শিবির প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করে, জামাত শিবির যেখানে অন্যায়ের প্রতিবাদ করা হয় সেখানে জামাত শিবির ট্যাগ দেওয়া হয়। আমি ধন্যবাদ জানাই জামাত শিবিরকে, তারা এদেশের হকের প্রতীক হয়ে উঠছেন। শেখ হাসিনা জামাত শিবির জপতে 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 শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। এখনও যারা এই ধরনের ট্যাগ দিবে, ব্লেম দিবে এবং ন্যায্য আন্দোলন, ন্যায্য প্রতিরোধের বিরুদ্ধে জামাত শিবির ট্যাগ দিয়ে যারা প্রতিরোধ করতে চাইবে তাদের পরে তাদের স্থান এই বাংলাদেশে হবে না। সুপ্রিয় দর্শক, বাউল শিল্পীরা আজ নয়, তারা যুগের পর যুগ ধরে এভাবে প্রতিনিয়ত আল্লাহকে নিয়ে, আমাদের নবীকে নিয়ে, কুরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে তারা যে ধরনের বিকৃতভাবে উপস্থাপনা করে, সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ এবং আল্লাহকে নিয়ে কটূক্তি করে, ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে, এদেরকে এরা কি গান গায় নাকি ইসলাম বিদ্বেষী কার্যক্রম করার জন্য এদের উত্থান? আর এদের পক্ষে যারা দাঁড়াচ্ছেন, আমি মনে করি না তাদের মুসলমানের মানে রক্ত তাদের শরীরে আছে। সুশীলদেরকে বলতে চাই, এত যদি ভালো লাগে বাউলদের পক্ষে কথা বলতে, তাহলে আপনার বাউলদেরকে বলে দিয়েন যেন ইসলাম নিয়ে, আল্লাহকে নিয়ে এবং কোরআন হাদিস নিয়ে এ ধরনের কটূক্তি করতে না আসে। কটূক্তি করতে যদি আসে তাহলে এভাবেই উত্তম মাধ্যম দেওয়া হবে, পিছনের চামড়া রাখা হবে না। যারা আল্লাহকে নিয়ে কথা বলবে তাদের ব্যাপারে বাংলাদেশের মুসলমানরা কোনো ছাড় দিবে না। যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না বাংলার মাটিতে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।